এখন অবধি কয়বার ভুল মানুষের প্রেমে পড়ছেন?
আহ, আমি তো সিঙ্গেল মানুষরা তো যাকে দেখে তাকে ছেলে দেখলেই তো ভালো লাগবেই, ওরকম আর কি। যাকে দেখি তাকে ভালো লাগছে, কারণ আমরা সিঙ্গেল আছি।
প্লে বয় নাকি sugar daddy?
Playboy.
Play boy.
হ্যাঁ,
Play boy কেন?
এমনি আর কি, ওরা অনেকজনের সাথে করতে করতে ওরা খুব এক্সপিরিয়েন্স হয় আর কি।
ও, এক্সপেরিয়েন্সড মানুষ লাইফে দরকার।
হুম, অবশ্যই যে আগে ছাকা টাকা একটু খাইলো, তাহলে সে আমার প্রতি একটু উইক থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি তো অন্য কিছু এক্সপেরিয়েন্স ভাবছিলাম।
আচ্ছা,
যদি কখনো টিকটকার থেকে বিয়ের প্রস্তাব আসে তাহলে কি করবেন?
Obviously not.
কেন?
টিকটকার পছন্দ করি না,
টিকটকারদের মধ্যে কি সমস্যা?
প্রতিবন্ধীর মতো লাগে আর কি।
অপমান। তিনটা ওয়ার্ডে আপনাকে বর্ণনা করেন, তাহলে কোন তিনটা ওয়ার্ড বলবেন?
ফার্স্ট অফ অল আমি সেন্সিটিভ, সেকেন্ড খুব caring, and I am cute.